হাই গাইজ, আমি আবার এসেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের নিয়ে চলে আসলাম এক ছোট্ট বাচ্চা মেয়ের খুব সুন্দর সার্কাস খেলা। ট্রেনে আমি আসতে গিয়ে তখন সার্কাস খেলাটা বাচ্চাটা দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছে। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো দেখলে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক শেয়ার করবেন আর লাইক আর কমেন্টে বলে যাবেন কেমন লেগেছে। চলুন ভিডিওটা দেখা যাক। এই সেই বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটা কত সুন্দরভাবে উল্টিবাজ খেয়ে আমাদের সবাইকে মনোজ মনোরঞ্জন করছে। তা ভিডিওটা অবশ্যই আমার তো খুব ভালো লেগেছে, আর ট্রেনের সবারই খুব ভালো লেগেছে। বাচ্চা মেয়েটার কত সুন্দর রিং, রিংয়ের ভিতর থেকে বডি বডি ঢুকিয়ে কত সুন্দরভাবে সার্কাস খেলা দেখিয়েছে। সবাই হাততালি দিয়েছে, সবাই খুব ভালোবেসেছে মেয়েটাকে। তাই আমার মনে হয় তোমাদের ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগ লেগে থাকলে অনেকে অনেক কিছুতে লাইক করো, অবশ্যই এই ভিডিওটায় একটা লাইক অবশ্যই বাচ্চা মেয়েটার জন্য করে যাবে। চলুন ভিডিওটা পুরোপুরি দেখা যাক। আমরা সবাই জানি যে আজকালকার বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের পড়াশোনার বয়স, কিন্তু এই জামানায় থেকে আজকালকার এসব বাচ্চারা এরকম দুমুঠো খাওয়ার জন্য আর থাকার জন্য আমাদের সবাইকে এরকম সার্কাস খেলা দেখিয়ে মনোরঞ্জন করে। আর যে যা দেয় তাদের কাছ থেকে সেরকমটিই নেয়। এরা কোনো সময় কোনো দাবি কিছু কিছু করে না। এই মেয়েটার বাড়ি হলো উড়িষ্যায়। উড়িষ্যা থেকে এরা এই ট্রেনে উঠেছিল। উঠে ঘন্টা দেড়েক ট্রেনেই থেকে তারপরে আস্তে আস্তে করে সবাই নেমে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে নাচ করে সবাইকে মনোরঞ্জন করছে। সবার কাছে সবাই যেন দু টাকা দিয়ে সাহায্য করে। চলুন শেষ এখানেই ভিডিওটা।